হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে এই পাঁচ মহাপণ্ডিতকে মানুষ মনে রাখার জন্য পাঁচটা মূর্তি বানাইলো তাদের ছবি অনুযায়ী। এই পাঁচজন লোক যখন জীবিত ছিল তখন মানুষ তাদের পূজা করত না, কিন্তু এই পাঁচজন লোক যখন মারা গেল, পৃথিবী থেকে চলে গেল, তখন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় এই পাঁচজন লোকের পূজা শুরু করে দিল। এখান থেকে এই পূজার শুরু। এরপর ওই পাঁচজন মূর্তির পূজা করে হযরতে নূহ। এরপর এভাবে চলতে চলতে আরবের মধ্যে প্রচলন হয়ে গেল। আরবের মানুষ মূর্তির পূজা শুরু কইরা দিল। আল্লাহ নবীকে আল্লাহ পাক বলে দিলেন, হে নবী, আপনি কাফের এবং মুনাফিকদের সাথে সংগ্রাম করুন, জিহাদ করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে জিহাদ করে দিল। এরপর এভাবে চলতে চলতে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা শুরু হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, তিনি ছিল কাফেরের ঘরে। ইব্রাহিমের পিতার নাম ছিল কি? আজর। ইব্রাহিমের পিতার নাম কি? আজর। তিনি ছিলেন কাফের। খেয়াল করে দেখেন ভাইয়েরা আমার, একজন কাফেরের ঘরে আল্লাহ পাক একজন নবীকে দিলেন, আবার একজন নবীর ঘরে আল্লাহ কাফের দিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিল, কিন্তু তার ছেলে কি ছিল? কাফের ছিল। তাহলে আল্লাহ চাইলে নবীর ঘরে কাফের দিতে পারে, আবার কাফেরের ঘরেও আল্লাহ নবী দিতে পারে। সবকিছুর মালিককে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আসলেন, যখন তার ছয় বছর বয়স, একটু বুঝতে শুরু করলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে ডাক দিয়া বলতেছেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা। হযরত ইব্রাহিম তার পিতা আজরকে ডাক দিয়া বলতেছেন, ও আমার পিতা, তোমারে কোন জিনিস ধোঁকা দিল? তুমি কোন জিনিসের পূজা করতে শুরু করছে রো পিতা? যেই মূর্তিরে তোমরাই বানাও, তোমরা বানাইয়া মন্দিরের মধ্যে তোমরাই সাজাও, যেই মূর্তিরে তোমরা বানাইলা, তোমরা সাজাইলা, তোমরা রং করলা, তাহলে সৃষ্টিকর্তা তো তুমিই হইলা রে পিতা। তুমি যখন এই মূর্তিরে বানাইলা, এই মূর্তির পিতা তুমি, এই মূর্তির সৃষ্টিকর্তা তুমি, তুমি এই মূর্তিরে বানাইয়া তাহলে এই মূর্তির কাছে কিভাবে তুমি চাও? এই মূর্তি তো তোমার কাছে চাইবে, কারণ তুমি হইলা তার কি সৃষ্টিকর্তা। এবার ইব্রাহিম ডাক দিয়া কয়, ও এবার তার পিতা আজর ইব্রাহিমকে ডাক দিয়া কয়, ইব্রাহিম, যে এই কথা একবার বলেছ এই কথা আর বইল না, এই কথা আর বইল না। এই কথা যদি বর্তমান জামানার বাদশা নমরুদ শুনতে পারে, এই কথা যদি নমরুদ জানতে পারে তাহলে ইব্রাহিম তোমাকে শুলিতে চড়াইয়া হত্যা করে দিবে। ইব্রাহিম ডাক দেওয়া কয়, পিতা রে, আমার কোনো হত্যার ভয় নাই, আমার কোনো শুলির ভয় নাই, কারণ আমারে আমার মাওলা নবী বানাইয়া পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম একজন কাফেরের ঘরে জন্ম নিল। কাফেরের ঘরে জন্ম নিছে মানে তারও তো কাফের হওয়ার কথা ছিল, ছিল নাকি? যেহেতু সে কাফেরের ঘরে জন্ম নিছে, দুনিয়ার মধ্যে তো এমনই সিস্টেম, মুসলিমের ঘরে জন্ম নিলে মুসলমান হয়, হিন্দুর ঘরে জন্ম নিলে হিন্দু হয়, বৌদ্ধের ঘরে জন্ম নিলে বৌদ্ধ হয়। ইব্রাহিম যেহেতু কাফেরের ঘরে জন্ম নিছে, তার তো কাফের হওয়ার কথা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন একটা আকল দান করেছেন, ওই আকলের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজতে লাগলো, এই মূর্তি যেহেতু আমার মালিক না, এই মূর্তি যেহেতু আমার রব না, আমার রবকে আমি খুঁজে বের করব। বলেন সুবহানাল্লাহ। সন্ধ্যার সময় যখন আকাশে তারকা উঠলো, ফালাম্মা রাআ কাউকাবা, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তারকা দেখতে পাইলো, তারকা দেখে ইব্রাহিম বলতেছে, এই তারকাই আমার প্রভু। অতঃপর যখন তারকা চলে গেল, চন্দ্র উদয় হলো। ফালাম্মা রাআল কমার বাযিগান ক্বালা হাযা রব্বি, বলেন সুবহানাল্লাহ। অতঃপর যখন আকাশের মধ্যে চন্দ্র উঠে গেল, ইব্রাহিম ডাক দিয়া কয়, এই চন্দ্রই আমার প্রভু। এবার চন্দ্রের পূজা শুরু করছে। ইব্রাহিম চন্দ্রের কাছে চাওয়া শুরু করেছে। অতঃপর যখন চন্দ্র চলে গিয়া পরের দিন সকালবেলা সূর্য উঠা গেল, ইব্রাহিম ডাক দিয়া বলে, ফালাম্মা রাআশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রব্বি হাযা আকবার, এটাই আমার বড় মালিক, এটাই আমার সৃষ্টিকর্তা। আমি কে তারকা দেখলাম, তারকা উধাও হয়ে গেল। এরপরে চন্দ্র দেখলাম, চন্দ্র উধাও হয়ে গেল। কিন্তু এই যে সূর্য সকালবেলা উঠছে, সারাদিন দেখতেছি আছেই, কোথাও উদান উধাও হয় না। সুতরাং এই সূর্যই আমার মালিক। সন্ধ্যার সময় যখন সূর্য উধাও হয়ে গেল, ইব্রাহিম বলে, না না, এটা আমার মালিক হতে পারে না, কেননা আমার মালিক তো এমন মালিক যেই মালিক কখনো উধাও হবে না, যেই মালিক সদা সর্বদা বিদ্যমান। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াত ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবার ডাক দিয়ে বলতেছে, আমার মালিক তো এমন যেই মালিক কখনো উধাও হবে না। আমি এমন মালিকের দিকে মুখ ফেরাইলাম যেই মালিক এই আসমান রে বানাইলো, যেই মালিক এই জমিন রে বানাইলো, যেই মালিক ওই তারকাকে উদাও করে চন্দ্র দিল, যেই মালিক ওই চন্দ্রকে উদাও করে সূর্য দিল। আমি এমন মালিকের খোঁজ পেয়ে গেছি যেই মালিক ওই তারকারও মালিক, যেই মালিক এই চন্দ্রেরও মালিক, যেই মালিক এই সূর্যেরও মালিক, ওই মালিক আমি ইব্রাহিমের মালিক। বলেন সুবহানাল্লাহ। তাহলে কাফেরের ঘরে জন্ম নিয়ে মুসলিম হয়েছে কিনা? শুধু মুসলিম নয়, মুসলিম নয়, কাফেরের ঘরে জন্ম নেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম নবী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, ইব্রাহিম, এই যে মূর্তি পূজা করতেছে, এই মূর্তি পূজা তুমি করবা না। এই মূর্তিগুলারে তুমি কিভাবে ভাঙবা, এই মূর্তি পূজা কিভাবে দৌড়াবার ইব্রাহিম, এটা তোমার দায়িত্ব, তুমি মূর্তি পূজা কইরো না। এবার ইব্রাহিম তার পিতাকে বলল, ও আমার পিতা, এই যে মূর্তি পূজা করতেছো, এই মূর্তি পূজার দ্বারা তোমার লাভ কি? এ তো তোমারে খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না, এই মূর্তিরে তো তুমি বানাইছো, তোমারে সে কি দিবে? ইব্রাহিমের পিতা আজর রাগান্বিত হয়ে গেল, ইব্রাহিম তুমি আমার ঘরে জন্ম নিয়া আমার মালিকরে লইয়া, আমার প্রভুরে লইয়া কেন আজে বাজে কথা বলো? ইব্রাহিম বলে, পিতা গো, আমি তো নবুয়ত প্রাপ্ত হয়েছি, আমি তো নবী হয়েছি, আমি চাই না আমার পিতা কাফের থাক, আমি নবী থাক। অতঃপর এমন একটা দিন আসলো যেই দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় সবাই মিলে একটা মেলার মধ্যে যাবে, একটা প্রোগ্রামের মধ্যে যাবে। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়া বলল, ইব্রাহিম যাবে নাকি আমাদের সাথে, তুমি প্রোগ্রামে যাবে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ফানাযর নাযরাতান ফিন নুজুম ফাকালা ইন্নী সাকিম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম ডাক দিয়া বলে, না না, তোমরা যাও, তোমরা যাও, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা বলে নাই, কারণ দুনিয়ার মধ্যে মানুষ দুই ধরনের অসুস্থ হয়। এক নাম্বার অসুস্থ হলো শারীরিক অসুস্থ, অর্থাৎ শরীরের মধ্যে সমস্যা, কোনো রোগ থাকে। দুই নাম্বার হলো মানসিকভাবে অসুস্থ হয় কি হয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এই মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, মানসিকভাবে অসুস্থ ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রইয়া গেলেন, তারা সবাই মিলা ওই মেলার মধ্যে চইলা গেল। এবার ইব্রাহিম ডাক দিয়া বলতেছে, ও আমার মা, ও আমার মা, আমারে কিছু খাবার বানায়া দাও গো মা, আমি ওই মূর্তিগুলারে আজকে খাবার দিব। ইব্রাহিমের মনে মনে কি নিয়ত, খাবার দেওয়ার নিয়ত নাকি? বলে, মা এতদিন তো আমার বাবা এই মূর্তিগুলারে খাওয়ান দিছে রে মা, আজকে আমারে এক বাটি খাবার বানায় দাও, আমি মূর্তিগুলারে খাবার দিব, সাথে একটা কুড়াল দিও গো মা, আমি একটু জঙ্গলে কাঠ কাটতে যাব। এবার ইব্রাহিমে এক বালতি খাবার নিয়া ওই মূর্তিগুলার মন্দিরে গেল, সাথে কি একটা কোড়াল, সাথে কি একটা কোড়াল। এবার ইব্রাহিম মন্দিরে প্রবেশ কইরা বলতেছে, আলা তাকুলুন, তোমরা খাও। ওই মূর্তিগুলাকে ইব্রাহিম বলতেছে, তোমরা কি করো? খাও। মূর্তিগুলারে বলে খাও, মূর্তি তো খায় না। মা লাকুম লা তানতিকুন, বলে না খাইলা কথা বলো আমার সাথে। এবার কথাও বলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও মূর্তিরা, তোমরাই তো সবার ক্ষুধা আমি মাইনা লইছি, কিন্তু এই যে আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসলাম, তোমরা খাও, যদি না খাও আমাকে বলো কেন খাবা না, তোমরা কি অসুস্থ নাকি? মূর্তি তো কথা বলে না। ইব্রাহিম কয়, যদি তোরা নাই খাইতে পারস, কথা বলতেও না পারস, তোদের শরীরে যদি কুকুর প্রস্রাব কইরা দেয় তাও তো ফিরাইতে পারবি না, তোরা আবার কেমন ক্ষুধা? ফাআকবালু ইলাইহি ইয়াজিফুন, তোরা কেমন ক্ষুধা, এই ক্ষুধা তো কোনো কিছুই করতে পারে না। ফারাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার আদেশে ডান দিক থেকে মূর্তিগুলা ভাঙা শুরু করে দিল। বলেন সুবহানাল্লাহ। একটা একটা মূর্তি ভাঙতে ভাঙতে বড় মূর্তিটার কাছে যখন আসলো, ওই দশ তলা মূর্তিটার কাছে আইসা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের কোড়ালটাকে ওই মূর্তিটার গাড়ের মধ্যে বাজায়া দিল। এবার হযরত ইব্রাহিম চলে গেল। ওই কাফের সম্প্রদায় যখন ফিরে আসলো, ফিরে আইসা মন্দিরে ঢুইকা তো দেখে সর্বনাশ হয়ে গেছে, মন্দিরের সকল মূর্তিগুলারে কে যেন ভেঙ্গে ফেলছে। এবার কাফেররা কানাঘুষা শুরু কইরা দিছে, আমি তো শুনছি আজরের ছেলে ইব্রাহিম এই মূর্তিগুলারে পছন্দ করতো না, আমার মনে হয় এই মূর্তিগুলারে ইব্রাহিম ভেঙ্গে ফেলছে। এবার কাফেরদের সর্দার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসলেন। ডেকে আইনা বলতেছে, ইব্রাহিম তুমি আমাদের মূর্তিগুলা ভাঙছনি? ইব্রাহিম বলে, আমি তো জানি না, ওই যে দেখা যায় আপনাদের বড় মূর্তির ঘরের মধ্যে কোরাল, আমার মনে হয় সেই ভাঙছে। এবার কাফের কয়, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করো নাকি, মস্কারি করো নাকি? এই মূর্তি তো চলতেও পারে না, হাঁটতেও পারে না, ঘুরতেও পারে না, এই মূর্তি কিভাবে এই মূর্তি কিভাবে অন্য মূর্তিগুলারে ভাঙতে পারে? ইব্রাহিম ডাক দিয়া কয়, ও কাফের, আল্লাহ তোরে এই যে আকল দিছে তুই বুঝতেছর, এই মূর্তি চলতেও পারে না, ফিরতেও পারে না, ঘুরতেও পারে না, খাইতেও পারে না, তুই যখন এইটা বুঝলি তাহলে তুই কেন এইটা বোঝো না? এই মূর্তি যেহেতু কিছুই করতে পারে না, এই মূর্তি কিভাবে তোর রব হয়?
এবার যখন এই কথা বলছে, কাফের তো রাগান্বিত হয়ে গেছে। রাগান্বিত হয়ে বলতেছে, যা যা, তোকে নমরুদের কাছে নিয়ে যাব, তোকে নমরুদের কাছে নিয়ে যাব। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দরিয়া যখন নমরুদের কাছে নিয়ে গেল, নমরুদের কাছে নিয়ে বলতেছে, ও হে আমাদের বাদশা, এই যে ইব্রাহিম, এই ইব্রাহিম আমাদের মন্দিরের মধ্যে ঢুইকা আমাদের সকল মূর্তিগুলারে ভাঙ্গা ফেলছে রে বাদশা। এবার ইব্রাহিমকে আপনি ফাঁসির আদেশ দেন। এবার ডাক দিয়া বলে, ইব্রাহিম তুই কি মূর্তিগুলা ভাঙছরনি? ইব্রাহিম কয়, বাদশা আমি তো এমন মালিকের ইবাদত করি, আমি তো এমন মালিকের বান্দা, আমি আপনাকেও কালেমার দাওয়াত দেই, আমি ওই মালিকের প্রতি আমি দাওয়াত দেই যেই মালিক রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমি এমন মালিকের ইবাদত করি যেই মালিক আমারে বানাইছে, আপনারে বানাইছে, যেই মালিক মৃত্যু দান করে জীবিত করে, যেই মালিক মৃত্যু দান করে ওই মালিকই জীবন দান করে। আমি এমন মালিকের ইবাদত করি। নমরুদ ডাক দেয়া কয়, আমিও তো জীবন দেই, আমিও তো মৃত্যু দেই। বলে কিভাবে কিভাবে? দুইজন ফাঁসির আসামিকে জেলখানা থেকে আইনা নমরুদ একজনকে সাথে সাথে হত্যা করে ফেললো, আর একজনকে হত্যা করতে যাইয়া তারে ছেড়ে দিল। এবার ডাক দেয়া কয়, ইব্রাহিম ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, এই যে দেখ আমি একজনকে জীবন দান করলাম, আবার আমি একজনকে মৃত্যু দান করলাম। এবার ইব্রাহিম পেরেশান, পেরেশান হয়ে মালিকরে ডাক দিয়া বলে, মালিক এই নমরুদ তো সত্যি সত্যি একজনরে জীবন দান করলো, আর একজনরে মৃত্যু দান করলো। এবার মালিক কয়, ইব্রাহিম তুমি পেরেশান হইও না, ওগো আমার বন্ধু তুমি পেরেশান হইও না, আমি তোমারে বলতেছি, এখন তুমি নমরুদরে এমন একটা প্রশ্ন করবা যেই প্রশ্নের উত্তর যদি নমরুদ দিতে পারে ইব্রাহিম তুমিও কাফের হয়ে যাবা। যদি নমরুদ তোমার প্রশ্নের উত্তর দিতে পারে রে ইব্রাহিম, তুমিও নমরুদের এই ধর্ম পালন করো, আমার কোনো বাধা নাই। ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছে, ও ইব্রাহিম তুমি নমরুদরে প্রশ্ন করো, আমার মালিক যে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্যটারে উঠাইয়া পশ্চিম দিকে নিয়া অস্তমিত করে, ও নমরুদ তুমি যদি পারো আগামীকালকের সূর্যটারে পশ্চিম দিক থেকে উঠাইয়া নিয়া পূর্ব দিকে অস্তমিত করো। এবার নমরুদ হতাশ হয়ে গেছে, এটা কিভাবে করব, আমি তো ক্ষুধা নয়, ক্ষুধা নয়। এবার ইব্রাহিমরে হুকুম দিয়া দেয়, ও ইব্রাহিম যা যা, আমি তোরে মৃত্যুদণ্ড দিলাম, তোরে আমি আগুনের মধ্যে ফালাইয়া মারবো। কোথায় ফালাবে? আগুনের মধ্যে। এবার ইব্রাহিম, এবার নমরুদ তার শাগরেদদেরকে হুকুম দিল, যা যা যা, এমন বড় একটা আগুনের অনুলিপি তৈরি কর, ওই আগুনের মধ্যে আমি ইব্রাহিম রে ফালাবো, ওই আগুনের মধ্যে ইব্রাহিম রে ফালাইয়া মারবো। এবার বলেন তো আগুনের মালিককে? জোরে বলেন। যেই আগুন রে আমার মাওলা বানাইছে ওই মাওলার বন্ধুকে, ইব্রাহিম মাওলার বন্ধুকে বলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। সুবহানাল্লাহ। আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি এই ইব্রাহিম রে বন্ধু হিসাবে স্বীকৃত দিয়া দিলাম। এবার যখন হযরত ইব্রাহিমকে মারার জন্য আগুন তৈরি করলো, এই আগুন তৈরি করার পর হযরত ইব্রাহিমকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করতেছে, জিব্রাইল আইসা বলে, ইব্রাহিম আপনি যদি আমাকে হুকুম দেন আমি আগুনকে এমনভাবে ঠান্ডা করে দিব, এই আগুনের তেজ আমি নষ্ট করে দিব। ইব্রাহিম ডাক দেয়া বলে, না না, যেই মাওলারে আমি বন্ধু বানাইলাম, যেই মাওলার জন্য আজকে আমি আগুনে নিক্ষিপ্ত হইলাম, যেই মাওলার দিন প্রচার করতে যাইয়া আমি ইব্রাহিম এত যন্ত্রণা সহ্য করলাম, জিব্রাইল তুমি না, তুমি না, আমার মাওলা যতক্ষণ পর্যন্ত না আমার আগুন থেকে বাঁচাবে ততক্ষণ পর্যন্ত আমি ইব্রাহিম কারো সাহায্য নিব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আগুনকে ডাক দিয়া বলল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। मैं आशिक मौलाना हूँ, मैं इश्क निराला, बा जुमला जहां जिसके तजल्ली से उजाला, कुदरत की तमाशा है मदीना के गली में, जन्नत की नमूना है मदीना के गली में। रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आई बाहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আগুনকে হুকুম দিয়া দিল, ও আগুন তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, আবার এত পরিমাণে ঠান্ডা হয়েও না যেন আমার বন্ধুর সর্দি লাইগা যায়, এত ঠান্ডা হয়েও না যেন আমার বন্ধুর কষ্ট হয়। এবার নমরুদ আগুনের মধ্যে তাকায় দেখে হযরত ইব্রাহিম আগুনের মধ্যে বেহাল বহাল তবিয়তে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিমের গায়ের একটা লোম পর্যন্ত পুড়ে নাই, ইব্রাহিমের কোনো কিছুই হয় না। এবার নমরুদ বলে আগুন আরো জ্বালাও, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নমরুদ আগুন জ্বালায়, কিন্তু আমার মাওলা আগুনের তেজটারে একবারে নষ্ট কইরা দিছে।
নমরুদ যতই আগুন জ্বালায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আমি তো ফুল বাগানে শুয়ে আছি। সুবহানাল্লাহ। এবার ওই নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুড়তে পারলো না, আল্লাহ পাক বলেন, নমরুদ তুই তো আমার বন্ধুরে মারতে চাইছিলি, আমি তোর এমন ব্যবস্থা কইরা দিব, এমন একটা অবস্থা কইরা দিব, তোরে আমি সাধারণ একটা মশার মাধ্যমে পৃথিবী থেকে বিদায় করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা বাউদা নামের মশা পাঠাইলেন, একটা ন্যাংরা মশা পাঠাইলো। ওই মশাটা নমরুদের কানের মধ্যে ঢুইকা গেল। সময় কম, তাড়াতাড়ি বলি। নমরুদের কানের মধ্যে ঢুইকা ওই মশাটা এমন ভাবে কামড়াইতেছে, একটা কইরা কামড় মারে, কামড় মারে, আর নমরুদ লাফায় উঠে। নমরুদ যখন লাফায়, একটা লাফ দিলে একটু মাথার মধ্যে আরাম পাওয়া যায়, পরে জুড়ে লাফ দেয়, দেখে আরেকটু আরাম পাওয়া যায়। তার এক নমরুদের এক সাগরেদ মাথার মধ্যে একটা থাপড়া দিছে, দেখে আরেকটু আরাম পাওয়া যায়, বলে আরো জোরে থাপড়া দে। যখন আরেকটু আরাম পায়, বলে তাহলে এখন ঘুষি দে, আরেকটু জোরে দেয়, আরো আরাম পায়। বলে কি দেশ কি দেশ, আমার তো হয় না, পায়ের জুতাটা খুইলে আমার মাথার মধ্যে বাড়ি দে। তখন কি চামড়ার জুতা ছিল নি? তখন ছিল কাঠের খরম, এই যে মুরব্বী বাবারা চিনবেন। ওই কাঠের খরম খুইলা যখন মুরিদ আস্তে আস্তে বাড়ি দেয়, নমরুদ বলে এত জোরে দেশ না, ব্যথা লাগে। ওই মুরিদ বাইরাইতে বাইরাইতে এক পর্যায়ে অতিরিক্ত হইয়া এমন জোরে এক বাড়ি মাইরা দিছে, নমরুদ পৃথিবী থেকে বিদায়। নমরুদকে মারার জন্য আল্লাহর সেনাবাহিনী লাগছে নাকি? নমরুদকে মারার জন্য বড় কিছু লাগছে নাকি? সামান্য একটা মশার মাধ্যমে আল্লাহ পাক নমরুদকে পৃথিবী থেকে বিদায় করে দিল। তাহলে এই দুনিয়ার মধ্যে কিসের বাহাদুরি? আল্লাহ যদি চায়, এই নমরুদ ছিল সারা পৃথিবীর বাদশা। এই পৃথিবীর ইতিহাসে চারজন বাদশা ছিল যারা এই পৃথিবী শাসন করেছে। কয়জন? দুইজন মুসলমান, দুইজন কাফের। মুসলমান দুইজনের মধ্যে একজন হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয়জন হলো যুলকারনাইন। আর কাফের দুইজনের মধ্যে একজন হইল নমরুদ, আরেকজনের নাম হলো বখতে নাসর। এই চারজন মানুষ সারা পৃথিবী শাসন করেছে। এবার যখন নমরুদ বিদায় হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন প্রচার করা আরো সোজা হয়ে গেল। মানুষ যখন দেখলো ইব্রাহিম যা বলে তাই সত্য হয়, এই ইব্রাহিম রে আগুনের মধ্যে ফালাইয়া পোড়া গেল না, এই ইব্রাহিম রে কোনোভাবেই মারা গেল না। সুতরাং এই ইব্রাহিম যে নবী নবী করে, এই ইব্রাহিম যে আল্লাহর যে যে মাওলার দিন প্রচার করে, অবশ্যই ওটা সত্য। এবার মানুষ ইসলামের ছায়াতলে সুশীতলে আশ্রয় গ্রহণ করা শুরু করলো। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, যেই যেই মূর্তি পূজার জন্য আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কষ্ট করছে, এখন আমরা মুসলমানের বাচ্চা হইয়া যদি ওই মণ্ডপে মূর্তি পূজা দেখার জন্য যাই, ওই হিন্দু বাড়িতে যাই, তাহলে কি আমাদের ঈমান থাকবে? ওরা বানায় কি, ওটা ওদের খোদা, ওটা ওদের কি খোদা। আর আল্লাহ পাক বলেছে আমার সাথে যদি কেউ কাউকে শরিক করে সে কাফের। সুতরাং আমরা কি মন্দিরে যাব?
আজ পর্যন্ত কোনো হিন্দু কি মসজিদে আসছে? আপনাদের সাথে কোরবানি দিছে মনে হয়? কোনো সবাই দেখছেন? কোনো শবে বরাতের দিন আসছে? শবে কদরের দিন আসছে? তাহলে যেই হিন্দু আপনাদের কোনো মসজিদে আসলো না, আপনাদের সাথে কুরবানি দিল না, আপনাদের ওয়াজ মাহফিলে আসলো না, আপনাদের শবে বরাতে আসলো না, আপনাদের শবে কদরের মধ্যে আসলো না, মুসলমানদের কোনো উৎসবে আসলো না, তাহলে আমরা মুসলমান কেমন নির্লজ্জ হয়ে গেলাম, কেমন বেহায়া হয়ে গেলাম। আমরা কেন ওই হিন্দুদের মণ্ডপের মধ্যে যাব? কেউ যাব? যদি কেউ ওই হিন্দুদের মণ্ডপের মধ্যে যায় এবং ওই যে ওরা খোদা খোদা করে, ওইটার সাথে যদি কোনো মুসলমানের বাচ্চা, কোনো মুসলমান একবারও ইমান মিলায় ফেলে, নাউজুবিল্লাহ, সে কাফের হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এগুলা থেকে বাঁচান। আমরা কেউ কোনো দিন যদি আমাদের চোখের মধ্যে, যেহেতু আমাদের বাজারের মধ্যে এমন একটা অবস্থা, যদি চোখের মধ্যে পইরা যায়, সাথে সাথে আমরা কি করে ফেলবো? তওবা করে ফেলবো। সুতরাং বুঝুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন লীলা খেলা দুনিয়ার মধ্যে দেখাইছেন যে কাফেরের ঘরে আল্লাহ কি দিছে? নবী দিছে, আর নবীর ঘরে কাফের। আমার মাওলা যদি চায় সব কিছুই সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে থেকে বাঁচাইলেন, হযরত ইউনুস নবীকে মাছের পেটে রাখলেন, কিন্তু ইউনুস নবী মরে নাই, মাছের পেটের মধ্যে আল্লাহ পাক তার রিজিক দিয়ে জীবিত রাখলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড় জ্বালাইয়া দিছে আল্লাহ পাক তার নূর দিয়া, কিন্তু হযরত মুসার কিছু হয় নাই। এটা আমি গজালের মধ্যে একটু শোনাই আপনাদেরকে, শুনবেন নাকি? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। বলেন আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো বালাখানায়, তুমি কাউকে রাখো গাছতলাতে মাওলা, কাউকে রাখো দশতলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেললো। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেললো। আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না? আগুন হইল ফুল বাগিচা, পশম কেন জ্বলল না?
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো। ইউনুস তোমার নবী ছিল, মাছেতে গিলিয়া ফেললো। মাছের পেটে রইলেন নবীজি, হজম কেন হইলেন না? মাছের পেটে রইলেন নবীজি, হজম কেন হইলেন না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। ঠিক কিনা? তাহলে আমরা কেউ মূর্তি পূজা দেখতে যাব? আমরা কেউ মন্দিরে যাব? দুইটা হাত তুলে বলেন, আমরা কেউ মন্দিরে যাব? আমরা আল্লাহ তাআলার কাছে ওয়াদা করতেছি, আমরা কেউ মন্দিরে যাব না, আমরা কেউ পূজা দেখতে যাব না, ইনশাআল্লাহ যাব না, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যারা সুন্নত করেন নাই কবলাল জুমা চার রাকাত সুন্নত করে নিন।